বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো ইতিহাস, হাজারো ঐতিহ্য। তেমনি বাংলার ইতিহাসে একসময় নৌকা কিংবা ফেরীতে চলতো ট্রেন, যা বর্তমান আধুনিক যুগে এসে অতীতের সেই গল্পটি মনে হতে পারে এটি হয়তো কোনো এক বানোয়াট কিংবা কাল্পনিক গল্প। বর্তমান সময়ের কজনই বা জানে বাংলার এমন ইতিহাস, নৌকা কিংবা ফেরীতে চলতো আস্ত একটি ট্রেন।
এই স্টিমার দিয়ে আমরা শ শবার চলে গেছি। বহুত স্টিমার ছিল, যে স্টিমারগুলো আমরা দেখছি, যেগুলো ঝাঁপিয়ে ঝাঁপিয়ে বেড়াচ্ছি, সেই স্টিমারগুলো আর আমাদের চোখে আর পড়বে না।
আর এটিই হলো সেই বাংলার ইতিহাস থেকে হারিয়ে যাওয়া এক ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন।
কয়লার ইঞ্জিন তো দেখছি, আমি আমার চোখে দেখছি।
আর এই সন্ধ্যা হলেই পাগলা পাগলি এই স্টেশন থাকতোই।
আসসালামু আলাইকুম, আমি AS soikot। আজ আপনাদের জানাবো কিংবা শোনাবো হারিয়ে যাওয়া উত্তরবঙ্গের এক স্টেশনের কথা, যার আছে সোনালী অতীত, যেখানে একসময় থাকতো লোকের সমাগম কিংবা মানুষ দিয়ে ভরপুর, আজ তা সম্পূর্ণ পরিত্যক্ত। বলছিলাম আমাদের গাইবান্ধা জেলার সাঘাটা থানার ভরতখালী রেলওয়ে স্টেশনের কথা।
বাংলার ইতিহাস থেকে হারিয়ে যাওয়া প্রায় বিলুপ্তর পথে এই স্টেশন, যেখানে আসার পথেই রাস্তায় দেখলাম পরিত্যক্ত রেল লাইন। রেল লাইনের উপর দিয়ে গড়ে উঠেছে দোকানপাট সহ বসতবাড়ি। এগুলো দেখেই আপনি শিওর হতে পারবেন আসলেই এটি এখন সম্পূর্ণই একটি পরিত্যক্ত রেলওয়ে স্টেশন।
এখন বর্তমানে আমি আছি ঠিক সেই রেল স্টেশনের বা রেল লাইনের মাঝ দিয়ে। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে লাইন, লাইনের উপর দিয়ে যে আগাছা জংলা এগুলো হয়ে উঠছে। তো একটা বিষয় আসলে ভাবতেই অবাক লাগতেছে, এখন বর্তমানে যেই জায়গাটা পরিত্যক্ত, যেখানে কেউ আসে না, ঠিক এই জায়গাতেই একটা সময় লোকজনের আনাগোনা, মানুষের সমাগম, সব সময় লোকজনে পুরো এই এরিয়াটাই মুখরিত ছিল।
এই রেলওয়ে স্টেশনকে কেন্দ্র করেই চারপাশে গড়ে উঠেছিল হাটবাজার কিংবা নানান প্রকারের ব্যবসায়িক প্রতিষ্ঠান। এই রেলওয়ে স্টেশনটি সম্পূর্ণই পরিত্যক্ত হওয়ার পর আস্তে আস্তে লোকজনের আসা এখানে কম হয়ে যায়। বর্তমান সময়ে দু চারটে দোকানপাট এখানে থাকলেও স্টেশনকে কেন্দ্র করে গড়ে ওঠে না আর হাটবাজার।
এইটা ঠিক সেই যুদ্ধের আগের কথা। তখনকার যদি যে বাংলোটা বা স্টেশন যে রুমটা থাকে সেটা যদি আপনাদেরকে দেখাই, এইটা দেখেন এখন পর্যন্ত এটা সম্পূর্ণই অক্ষত আছে, অনেক মজবুত বা অনেক ভালো পর্যায়ে এখনো আছে। এটা দেখেন, এগুলো হচ্ছে লাইনের যেই লাইনগুলো থাকে সেগুলো দিয়ে মূলত বানানো হয়েছে। আর এই দেখেন পুরো ঘরের যেই উপরের ছাদ বা টিনের যেই সাথে বাঁশগুলো থাকে, সেই বাঁশগুলো এখনো অনেক সুন্দরভাবে এখনো আছে, এখনো এই ঘরটা বেশ ভালো মজবুত। আর এইখানে এটা হচ্ছে ভাড়ার তালিকা, ট্রেন কোথায় কোথায় যাবে না যাবে সেইটার হচ্ছে একটা ভাড়ার তালিকা এখানে। আর ঠিক এটার পাশেই এই যে এইখানে, এইখানে হচ্ছে তৎকালীন সময় টিকিট কাটতো, অর্থাৎ আমি এখন বর্তমানে যে এখানে দাঁড়িয়ে আছি, এইখানে একটা সময় লোকজনের সমাগম ছিল, লোকজন সিরিয়াল ধরে থাকতো টিকিট কাটার জন্য। সেখানে আজ সম্পূর্ণ পরিত্যক্ত।
আজও এখানকার টিকিট কাউন্টার, ভাড়ার তালিকা কিংবা এখানকার রেল লাইন, ইট পাথর সবই যেন এখানকার ইতিহাসের সাক্ষ্য বহন করছে।
এখানকার লোকমুখে শোনা, এখানে অনেকগুলো লাইন ছিল, তবে অনেকগুলো লাইন এখান থেকে অনেকেই কেটে কেটে নিয়ে গেছে, মানে আহ চোরেরা চুরি করে নিয়ে গেছে, লাইন কেটে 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 নিয়ে গেছে। তবে এখন বর্তমানে এখানে আহ সাতটা লাইন দেখা যাচ্ছে, এখান থেকে শুরু করে ডাইরেক্ট ওই পর্যন্ত। মানে এখানে যে ফাঁকা মাঠটা আছে, এই ফাঁকা মাঠের মাঝখানে বা এই স্টেশনের মাঝখানে এখন পর্যন্ত সাতটা লাইন আছে।
ক্যালেন্ডারের পাতায় তখন উনিশশো ত্রিশ সাল। ব্রিটিশ শাসনামলে উত্তরবঙ্গের চাহিদা মেটাতে ও কৃষিপণ্য পরিবহন সহজ করতে তৎকালীন সময় এই রেলওয়ে স্টেশনটি নির্মাণ করেন। আর ঠিক তখন থেকেই উত্তরবঙ্গের মানুষের জন্য ভালো ভূমিকা পালন করছে এই ভরতখালী রেলওয়ে স্টেশন। ট্রেনে করে উত্তরবঙ্গ থেকে ঢাকা যাওয়ার একমাত্র পথ ছিল এটি। সবসময়ই শত শত মানুষের আনাগোনা থাকতো এই রেলওয়ে স্টেশনে। একটু পর পরেই ট্রেন আসার জন্য ঘন্টা বাজতো, ট্রেন আসতো, কেউ নামতো, আবার কেউ উঠতো। এসব এখন সম্পূর্ণই সোনালি অতীত। বছরের পর বছর কেটে গেল, কেটে গেল কয়েকটি যুগ, কিন্তু এই লাইনে আর আসেনি ট্রেন। যেই রুমে সবসময় থাকতো লাইন মাস্টার, টিকিট মাস্টার সহ বিভিন্ন লোকজন, এসব রুমে এখন ঝুলছে বড় বড় তালা।
আর যেই সময় এই স্টেশনটা ঠিক চালু ছিল তখন এই স্টেশনের ক্ষেত্রে আমাদের গাইবান্ধার বোনারপাড়া জংশন, অর্থাৎ বোনারপাড়া রেল স্টেশন, এই স্টেশন কিন্তু ভালো ভূমিকা পালন করছে। আর ঠিক তার কারণেই ওই স্টেশনের নাম বোনারপাড়া জংশন। ওখান থেকে বোনারপাড়া থেকে ইঞ্জিল ঘুরিয়ে, অর্থাৎ সামনের যে বগিটা থাকে ওই ইঞ্জিল বগিটা ঘুরিয়ে বোনারপাড়া থেকে ডাইরেক্ট এই পথে আসতো। ঠিক এখান থেকেই আর ফেরিতে করে এক এক করে বগি খুলে, ট্রেনের এক এক করে বগি খুলে সেই ট্রেনের বগিগুলো ফেরিতে তুলতো। আর সেই ফেরিতে করে বাহাদুরাবাদ, আহ জামালপুরের বাহাদুরাবাদ এখান থেকে যাইতো।
শুরুতেই বিভিন্ন জায়গা থেকে এখানে ট্রেন আসতো, তারপর নদীর ঘাটে গিয়ে এক এক করে খোলা হতো ট্রেনের ইঞ্জিন সহ সমস্ত বগি। এভাবেই যাত্রী সহ আসতো ট্রেন তুলতো লঞ্চ কিংবা ফেরির উপর, আর তারপরেই পাড়ি দিত নৌপথ। ভরতখালী স্টেশন সহ কিছুদিন গাইবান্ধার বালাসীঘাট থেকেও বাহাদুরা ঘাট পর্যন্ত ফেরিতে করে ট্রেন যাতায়াত করত। বাংলার ইতিহাসে থাকা নৌপথে ট্রেন যাতায়াত এটি যেন এখন সম্পূর্ণই সোনালি অতীত।
সান্তাহার থেকে ট্রেনে আসতো ফুলঝুরিঘাট, ঢাকা, ডাইরেক্ট ঢাকা চলে যেত। তারপর রংপুর থেকে ট্রেনে আসতো ডাইরেক্ট এখান থেকে তিস্তা, একতা, করতা, হেড ডাউন, সেভেন আপ। আর মালগাড়ি তো অভাব ছিল না, এখানে ভরপুর ছিল মালগাড়ি। আর এখানে এত লোক দেখছি আমরা, সেই লোকগুলো আমরা আর খুঁজেই দেখি না, চোখে দেখি না। আর এই সন্ধ্যা হলেই পাগলা পাগলি এই স্টেশন থাকতোই। আর এই এত নিরাপত্তা, এত জিআরপি, Bengal ছিল এখানে, স্টেশন মনে করি সেই স্টেশন ছিল নাম করা ভরতখালী। ভরতখালী ঐতিহ্য তো ঐতিহ্য তো আর নাই। বোনাপাড়া জংশনের পরেই ভরতখালী স্টেশন, তারপরে তিস্তামুখ ঘাট। বহুতগুলো স্টিমার ছিল যেখানে মানে পারাপার হওয়ার জন্য, মাল মাল ফেরি পার হওয়ার জন্য, মানুষ ফেরি পার হওয়ার জন্য বহুত স্টিমার ছিল। যে স্টিমারগুলো আমরা দেখছি, যেগুলো ঝাঁপিয়ে ঝাঁপিয়ে বেড়াচ্ছি, সেই স্টিমারগুলো আর আমাদের চোখে আর পড়বে না, পড়বে কিনা পড়বে জানি না। তিস্তামুখ ঘাট থেকে ঢাকা পর্যন্ত চলে গেছে এই স্টিমারে পার হয়ে গেছি আমরা, শ শবার চলে গেছি, ওই পারে গেছি, ওই পার থেকে আসছি। ভাড়া ছিল তিরিশ টাকা, ওই লেখাই আছে ওখানে, সব ভাড়া লেখা আছে, এখন মিটে নেই। তাও দশ বারো বছর বয়স আমাদের তখন অলরেডি, তখন দশ বারো বছর বেশি।
এই স্টেশন স্থানীয়দের আজও শৈশবের কথা বলে, মনে করিয়ে দেয় সেই সোনালী শৈশব। বিভিন্ন জায়গায় যাওয়ার পাশাপাশি স্কুল, কলেজ কিংবা মাদ্রাসায় যাওয়া আসি করত এখান থেকেই।
আর প্রত্যেকটা স্টেশনে কিন্তু যাত্রীরা বসার জন্য একটা করে বসার জন্য চেয়ার থাকে। তো এইখানকার চেয়ারটা দেখেন একদম মাটির সঙ্গে মিশে গেছে, অর্থাৎ এটা হয়তো একসময় অনেক উঁচু বা নিচু ছিল, সেটা এখন একদম জংলা দিয়ে ভরে উঠছে বসার স্থান। আর এইটাই ছিল ঠিক প্ল্যাটফর্ম, অর্থাৎ এই প্ল্যাটফর্মে ওয়েট করার জন্য, অপেক্ষা করার জন্য যাত্রীরা ঠিক এই চেয়ারেই বসতো। আর সেই চেয়ারটা এখন জংলায় পরিণত হয়ে গেছে।
এখানে আরো রেল কলোনির আরো কোয়ার্টার ছিল, মানে পুরো স্টেশনটা খুব জাঁকজমক ছিল। মানে ট্রেন আমাদের এখানে সব সময় আসতো, সব সময় যেত, যাত্রী এখান থেকে ওঠানামা করতো, ঢাকা যাত্রী সব আমাদের এই পাক দিয়ে পার হতো। উত্তরবঙ্গের ভিতরে অর্থাৎ আমাদের এই রেলওয়ে স্টেশনটা খুব ঐতিহ্যবাহী এবং সুনামধন্য একটি রেলওয়ে স্টেশন। অথচ আজকে দেখেন এখানে গোবরের কারখানা এখানে পরিত্যক্ত হয়ে আছে। ব্রিটিশ সরকারেরা এত সুন্দরভাবে এই জায়গাটা রেল স্টেশন আমাদের করে দিয়ে গেছে, আজকে আমাদের এগুলা অবহেলায় পড়ে আছে। মানে নিজেদের মনে করেই সবাই এগুলো ব্যবহার করে আমরা আর কি এখানে চলতেছি। এই কয়লার ইঞ্জিন তো দেখছি আমি, আমার চোখে দেখছি, তখন আমার বয়স প্রায় ছয় সাত বছর। ওই ওই সাইডে আমাদের কয়লার ইঞ্জিন ছিল, পানির ট্যাঙ্কি ছিল। আপনার হলো এখনো, হ্যাঁ এখনো ওই স্মৃতি এখনো আছে আমাদের, আমার এগুলো মনে আছে আর কি।
স্থানীয়দের কথা অনুযায়ী স্টেশনের আশেপাশে যেই বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলোর প্রত্যেকটাই ছিল এখানকার গুরুত্বপূর্ণ কিছু কক্ষ কিংবা রুম।
এখানে হচ্ছে রেল মাস্টার কিংবা যারা ট্রেন চালায় তারা নাকি এখানে রেস্ট নিত অথবা থাকতো। এখন বর্তমানে সেটা দেখেন একদম ধ্বংসের দ্বার প্রান্তে।
হয়তো এভাবেই আস্তে আস্তে সম্পূর্ণ রেলওয়ে স্টেশনটি একদিন বিলীন হয়ে যাবে। এভাবেই চলতে থাকলে হয়তোবা কয়েক যুগ পর স্টেশনের আর কোনো সিল স্বাক্ষর দেখাই যাবে না। আস্তে আস্তে ভুলে যাবে সবাই, অথচ রয়ে যাবে এখানকার ইতিহাস।
আমি চাকরি করছি। লাইনটা, এই লাইনটা কিন্তু নাম আছে কিন্তু পিডব্লিউ সেকশন।
হ্যাঁ,
পিডব্লিউ সেকশনে এটা আমি কাজ করতে কাজ করছি আর কি।
উনিশশো ত্রিশ সালের পর থেকে সুন্দরভাবে যাতায়াত করতো এখানে ট্রেন। শেষ উনিশশো আটানব্বই সালে এই লাইনে ট্রেন আসে, তারপর বন্ধ হয়ে যায় এই লাইন। সেই যে বন্ধ হলো, তারপর আর কোনোদিন এই লাইনে ট্রেন আসেনি। পরবর্তীতে গাইবান্ধার বালাসীতে শুরু হয় নৌপথে ট্রেন যাতায়াত, তবে সেখানেও খুব বেশি দিন এই নৌপথ ছিল না। এই স্টেশন সহ বালাসীঘাটের ফেরিপথ বন্ধ হওয়ার মূল কারণ হলো বর্তমান সময়ে উত্তরবঙ্গের প্রবেশদ্বার যমুনা সেতু। দেশ উন্নয়ন হলো, যমুনা সেতু নির্মাণ হলো, তার কিছুদিন পর যমুনা সেতুর উপর দিয়েই ট্রেন পথ শুরু হয়, আর তারপর থেকেই এটি হয়ে গেল এক সোনালী অতীত এবং পরিত্যক্ত হয়ে গেল এই স্টেশন। তারপর থেকেই যুগের পর যুগ ধরে আজও এই স্টেশনের সাক্ষ্য বহন করছে এখানে থাকা ইট পাথর সহ সবকিছুই।
ঠিক এই স্টেশন থেকে প্রায় এক মিনিটের পথ একটু সামান দিকে গেলে স্টেশনের আহ যে মাঠ ছিল সেই মাঠটা এখনো আছে। আমরা বর্তমানে সেই মাঠের দিকে যাচ্ছি। আমরা অলরেডি চলে যাচ্ছি এই মাঠে। আর এইটা হচ্ছে সেই মাঠ। এটা এই যে এখানে একটা বার, এইখানে একটা বার, আর মাঠটা কিন্তু বেশ ভালো বড়। আর এইটাও হচ্ছে স্টেশনের সাক্ষ্য বহন করে, প্লাস স্টেশনের বা ওই রেল কর্তৃপক্ষ বা সরকারি একটা জায়গা এটাও।
সব মিলিয়ে এটাই ছিল বাংলার ইতিহাসে হারিয়ে যাওয়া এক রেলওয়ে স্টেশনের গল্প। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, সেই সাথে কে কোথায় থেকে ভিডিও দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই A S Saikat official YouTube channel subscribe O A S Saikat Facebook page follow করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবারও পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।